কলকাতার যিনি মেয়র সাহেব তিনি বলছেন যে শিক্ষামন্ত্রীর পার্থবাবু তার টাকা উদ্ধারের ঘটনা যেমন লজ্জার, তেমনি ভারতবর্ষের এক বিচারপতি ঘরের টাকা পাওয়াটাও লজ্জার। নিশ্চয়ই খুব সুকৌশলে পশ্চিমবঙ্গের ছাব্বিশ হাজার চাকরি নাকচ হয়ে যাওয়ার পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি নিজে এবং লক্ষ্য করবেন তার দলের যারা তার খুব কাছের ডানাত বাঁ তাদেরকে দিয়ে একটা প্রচার চালানো হচ্ছে যে ভারতবর্ষের বিচারপতিদের জন্যই ছাব্বিশ হাজার যুবক যুবতীর চাকরি চলে গেল। কখনো তিনি এটা বলছেন না যে তার সরকারের দুর্নীতির জন্য এই ছাব্বিশ হাজারের চাকরি গেল এবং তাদের পরিবার আজ এক চরম অনিশ্চয়তার সন্ধিক্ষণে পৌঁছে গেছে। আমি সেই তাদের মন্ত্রীকে বলতে চাই, নিশ্চয়ই বিচারপতির ঘরে টাকা পাওয়াটা থেকে লজ্জার কিছু নেই, কিন্তু একটা বিচারপতি, একটা ইন্ডিভিজুয়াল, একটা ব্যক্তি তার ঘরে টাকা পেয়েছে এবং সেই টাকা পাওয়ার ঘটনা সুপ্রিম কোর্ট কিছু ঘন্টার মধ্যে তারা ভিডিও করে ভারতবর্ষের মানুষকে দেখিয়ে দিয়েছে এবং তদন্ত কমিটি গঠন করে সেই জজের বিরুদ্ধে তারা ব্যবস্থা গ্রহণ করতে চাইছে। আমি সুপ্রিম আমি সেই জজের ঘরের টাকা পাওয়াটাকে ডিফেন্ড করছি না, কিন্তু যে তুলনাটা করা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের চুরি আর জজের ঘরের টাকা পাওয়া, এটাকে এক আসনে বসিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে চাকরি হারাদের যন্ত্রণা, যারা চাকরি খোয়ালো ছাব্বিশ হাজার যুবক যুবতী, তার দায় সুপ্রিম কোর্টের উপর চাপিয়ে দেওয়ার যে অপচেষ্টা হচ্ছে, আমি তার বিরোধিতা করছি। এই কথা বলে যে প্রহ্লাদে আর জল্লাদে এক করবেন না, প্রহ্লাদ আর জল্লাদ এক করলে এটা দৃষ্টিকটু হয়, বেমানান হয়। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমার দাবি থাকবে, ছাব্বিশ হাজার পরিবার সর্বশান্ত, তারা জানে না কাল কি করবে। আপনার সরকারের পক্ষ থেকে তাদের কাটা ঘায়ে মলম দেওয়ার জন্য আপনি একটা মিটিং ডাকছেন সাত তারিখে, তাদেরকে বোঝাবেন নানাভাবে আপনার কায়দা কানুন করে যে আপনার কোনো দোষ নেই, সব দোষ তাদের, যত দোষ নন্দ ঘোষ করে আপনি কাউকে টার্গেট করবেন আমরা জানি।
কিন্তু আপনাকে দাবি আমার যে ছাব্বিশ হাজার পরিবারকে যতদিন পর্যন্ত তাদের নতুন করে চাকরি হচ্ছে, কারণ তারা দ্বিতীয়বার পরীক্ষা দিতে পারবে, কিন্তু পরীক্ষা দিলে তাদের চাকরি হবে কিনা তার গ্যারান্টি নেই। কিন্তু একদিকে আপনি বলছেন এক লক্ষ পদ খালি আছে, যদি এক লক্ষ পদ খালি থাকে তাহলে যারা চাকরি পাবে কি পাবে না, যারা চাকরি করেছে তাদের প্রত্যেকের চাকরির জন্য ব্যবস্থা করতে হবে আপনাকে, কারণ আপনার হাতে এক লক্ষ শূন্য পদ আছে। অর্থাৎ আপনি ছাব্বিশ হাজার চাকরি দেওয়ার পরেও আরও প্রায় পঁচাত্তর আশি হাজার পদ আপনার কাছে খালি থাকছে। দ্বিতীয় দ্বিতীয়ত যতক্ষণ পর্যন্ত তাদের চাকরির ব্যবস্থা হচ্ছে ততদিন তাদের আপনি আর্থিক সহযোগিতা করুন প্রত্যেক মাসে মাসে। এই জন্যে করা দরকার যে চাকরি পাওয়ার পর কেউ সংসার করেছে, কেউ জমি কিনেছে, কেউ ব্যাংকের কাছে ধার নিয়ে বাড়ি বানিয়েছে, আজকে তারা পথে বসে গেছে, তারা কি করবে জানে না। তাই তাদের আর্থিক সহযোগিতা করবার ব্যবস্থা আপনার করা উচিত, কারণ আপনার সরকারের দুর্নীতির কারণে, অদক্ষতা, অযোগ্যতার কারণে আজকে তাদেরকে পথে বসতে হয়েছে। তাই এটাও আপনার দায়িত্ব।